নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার রান্নাঘরের সমস্ত দর্শকদের আমি স্বাগত জানাই আজকে আমার এই রেসিপির সাথে। চলো আজকে আমি তৈরি করছি ব্রেড malairoll। খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় ব্রেড malairoll। মিষ্টি যখন তখন খেতে ইচ্ছা করলেই তোমরা এটা বাড়িতে তৈরি করে নিতে পারো। তাহলে দেখো আজকে এই সুন্দর আর খুব ইজি রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। এই দুধটাকে খুব ভালো করে কিন্তু একটু জাল করে ঘন করে নিতে হবে। ঘনটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অর্ধেকটা দুধ আমি তুলে রাখবো, আর অর্ধেকটা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধখানার মতো পাতিলেবুর রস, যাতে দুধটা একটু হালকা ছানা ছানা কেটে যায় আর সুন্দরভাবে এরকম দেখছো ক্ষীরের মতো তৈরি হয়ে যাবে। এটা আসলে ওই ব্রেডের ভিতরে আমি পুর হিসাবে ব্যবহার করব। খুব একটু শক্ত করে তৈরি করতে হবে। তৈরি করা হয়ে গেলে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো আমি সাইডে। যারা মিষ্টি খেতে ভালোবাসো তারা কিন্তু খুব সহজেই এটা বাড়িতে তৈরি করে নিতে পারবে। দেখছো এখন ক্ষীরের পুরটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। এখন এই ব্রেডগুলোর আমি সাইডের কালো অংশগুলো চাকু দিয়ে কেটে কেটে বাদ দিয়ে দেব। দেখছো আস্তে আস্তে করে চারদিকেরই এরকম কালো সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। শুধুমাত্র মাঝের সাদা অংশটা নেব। খুব সুন্দর হয় কিন্তু এই ব্রেড malairoll, তোমরা অবশ্যই করে বাড়িতে একবার তৈরি করে দেখো, খুব ভালো লাগে। আমি এখন এখানে তোমাদের 4 পিস তৈরি করে দেখাচ্ছি। খুব সাবধানে কিন্তু এই কালো অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। চারদিকের সাইডটা কেটে দিলে কি হয়, ব্রেডটাও খুব সুন্দর চৌকোপাড়া শেপ আসে, খুব ভালোও লাগে। আর রোলগুলো তৈরি করার সময় খুব সহজে তৈরি করা যায়, খুব ভালো হয়। দেখো এখানে আমি এই 4 পিস তৈরি করে দেখাচ্ছি। এগুলো কিন্তু আমি পরিষ্কার করে কালো অংশগুলো বাদ দেওয়ার পর দুধের যে মালাইটা রেখেছিলাম তার মধ্যে হালকা করে একটু চুবিয়ে নিয়েছি। চুবিয়ে নেওয়ার পর প্লেটের মধ্যে রেখেছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাঝে ওই যে ছানার বা ক্ষীরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু বেশি করেই দিচ্ছি, বাড়িতে তৈরি তো তাই কোনো রকম কৃপণ্যগিরি করছি না, যাতে খুব সুন্দর খেতে লাগে তার জন্য একটু বেশি করে দিলাম। আর এরকমভাবে মুড়ে দিলাম, রোল তৈরি করে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম দুধের মালাইটা। আর দেখতে সুন্দরের জন্য এর উপর থেকে আমি একটু সাজিয়ে দেব কেশর, পেস্তা এই সমস্ত দিয়ে। অবশ্যই করে কিন্তু তৈরি করার সাথে সাথেই খাবে না, তাহলে ভালো লাগে না। কিছুক্ষণ আধা ঘন্টার মতো একটু ফ্রিজে রেখে দেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে দুর্দান্ত লাগে খেতে। ব্রেড malairoll অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করবে আর আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো আমার রেসিপিটা। ভালো লাগলে পাশে থেকো বন্ধু হয়ে। আজকের মতো আসি।